Welcome to Kamal Kolkata. Kamal Kolkata আজ উপস্থিত বেহালার পর্ণশ্রী বাজারে ব্যবসায়ী সমিতি দ্বারা আজকের যে নেতাজি উৎসবটা পালন করা হয়েছে 2024 সালের 23শে জানুয়ারি, দারুণ স্যালুট জানাচ্ছে। তাই কামালদা চলে এসছে একটি ছোট ভিডিও আপনাদের জন্য উপহার দেওয়ার জন্য। বেহালাবাসী হিসাবে নিজেকে গর্ববোধ করি, ভারতবাসী হিসাবে প্রচুর গর্ববোধ করি, আর নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্য তো অলওয়েজ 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 গর্ববোধ করি। যতদিন বাঙালি বেঁচে থাকবে ততদিন বাঙালি নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্য স্যালুট, স্যালুট এবং স্যালুট। একমাত্র নেতা যে এখনো পর্যন্ত অমর, অমর এবং অমর রহে। কামাল কলকাতা দেখতে থাকুন, সাবস্ক্রাইব করে বাচ্চা থেকে বুড়োরা সবাই পাশে থাকুন। আছে আজ পর্ণশ্রী ব্যবসায়ী সমিতির এই জায়গা, যেটা পর্ণশ্রী রাস্তা, সেই রাস্তাটা পর্ণশ্রী থানা দেখা যায়। সেই পর্ণশ্রী থানা থেকে এই যে রাস্তাটা টুয়ার্ড ছাতা পার্কের দিকে গেছে, সেই পর্ণশ্রী ব্যবসায়ী সমিতি আজ দারুণভাবে উদযাপন করলো আমাদের মহানায়ক, যে দেশের গৌরব, সেই নেতাজি সুভাষচন্দ্র বোসের একটি মর্মর মূর্তি গত বছর ওনারা স্থাপন করে। আজ এক বছর পূর্তি উপলক্ষে অনেকে এসেছিল, অনেককে মিষ্টিমুখ করিয়েছে, যেখানে অনেক অনেক ভারতীয়রা যারা দেশের অনেক গৌরবোজ্জ্বল করছে, তারা কিন্তু আজকের এই সাহেবকে স্মরণ করছে না, কিন্তু পর্ণশ্রী ব্যবসায়ী সমিতি তারা সম্মান রেখেছে। সত্যি ভালো লাগছে কামাল কলকাতার ইউনিটের তরফ থেকে এবং কামাল কলকাতার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এদেরকে অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা এবং স্যালুট জানায়।
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
এনার নাম জানিস বাবু? ইনি কে? নেতাজী সুভাষচন্দ্র বোস। তোমার নাম কি?
ইনি আমাদের নেতাজী সুভাষচন্দ্র বসু। ইনি আমাদের দেশের জন্য প্রাণ দিয়েছেন, ইনি আমাদের দেশ স্বাধীন করেছেন।
তোমার নাম কি?
আমার নাম নিহান ব্যানার্জি।
কোথায় পড়ো, কোন স্কুলে?
কোন স্কুলে?
হ্যাঁ, তুমি?
কেজিতে।
কেজিতে পড়ো? স্কুলের নাম কি তোমার?
আমার স্কুলের নাম বিড়লা ফাউন্ডেশন।
হ্যাঁ, ভালো স্কুলে পড়ো। মা বাবার কথা শোনো তো?
না।
<laughs> গুরুদেব, তুমি শুনে রাখো, ডিজিটাল যুগের নেতাজি রাধে, এরা মা বাবার নাকি কথা শোনে না, দামি স্কুলে পড়াচ্ছে। তুমি একটু এদের জন্য আশীর্বাদ করে দাও, আর কামাল কলকাতা ইউটিউব চ্যানেলকে একটু আশীর্বাদ করো। দিদি, কেমন লাগছে আজকে দিনটা?
ভালোই লাগছে।
হ্যাঁ, এখানে এসে ছেলে বললো এটা দেখবো নাকি কি মনে হলো?
হ্যাঁ, ও বললো এটা কিসের মূর্তি, তাই আমি ওকে সামনে নিয়ে গেলাম।
হ্যাঁ, শেখালেন, ভালো লাগলো। আজকের দিনে যারা মা বাবারা রয়েছে তারা এই জিনিসটাকে একটু মাথায় ঢুকিয়ে নেবেন। আর কামাল দা তো ইউটিউব চ্যানেলে এই প্রোগ্রামগুলো তুলে ধরতে চাইছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। নেতাজি সুভাষচন্দ্র বোস আমাদের দেশের গৌরব। পর্ণশ্রী ব্যবসায়ী সমিতি তাকে অনেক অনেক বেশি সম্মান দিয়েছে। কামালদা তাই জন্যে এই ছবিটা তুলতে এসছে। প্রত্যেকটা কামাল কলকাতার যারা ভিউয়ার্স আছো, বাংলাদেশ, লন্ডন এবং আমেরিকা এবং সর্বোপরি ভারতবর্ষের, তারা সবাই স্যালুট করো মনে মনে যে নেতাজির পথ ধরেই আমরা যেন আগামী দিনে এগিয়ে যেতে পারি। দাদা, আপনার নামটা?
আমার নাম অলোক দত্ত, আমি পর্ণশ্রী ব্যবসায়ী সমিতির সেক্রেটারি।
আমার নাম শ্যামল সরকার, পর্ণশ্রী ব্যবসা সমিতির ট্রেজারার।
আপনার নামটা?
আমাদের ব্যবসায়ী সমিতি বিগত 22 বছর আমাদের এই পর্ণশ্রী ব্যবসায়ী সমিতি শুরু হয়েছে। আমাদের অনেকেই এই পদে পদাধিকারী ছিলেন।
হুম
সেই সময়কার যে চিন্তাধারায় বর্তমান চিন্তাধারার সঙ্গে কিছু আমরা পরিবর্তন করেছি।
হুম
আমরা পর্ণশ্রীতে আমাদের যে পৌরমাতা 131 নম্বর ওয়ার্ডের রত্না চ্যাটার্জি, ওনার সঙ্গে কথা বলে আমরা এই জায়গাটাকে ঠিক করেছি। এখানে নেতাজিকে
উনি খুব সহযোগিতা হাত বাড়িয়েছেন আমাদের সঙ্গে, হাতে হাত মিলিয়ে আমাদের আগামী দিনে আমাদের আরও পরিকল্পনা রয়েছে, নতুন কিছু করার ভাবনা চিন্তা আছে। হ্যাঁ, তো আমাদের
না,
আমরা গত এক বছর হলো আমাদের প্রথম বছরে এবারে নেতাজি ইয়ে হলে গত এক বছর ধরে শুরু করেছি। তো আমরা এই অনুষ্ঠানটাকে 23শে জানুয়ারি প্রতি বছরই আমরা এটা শুরু করব।
এটা এবছরই কি প্রথম?
না, এটা দ্বিতীয় বছর আমাদের
মূর্তি স্থাপন করেছি আমরা 2023 সালে 23শে জানুয়ারি, আজকে এক বছর পূর্ণ হলো।
2023শে জানুয়ারি।
ও, এক বছর পর্ণবর্তী হলো।
হ্যাঁ, বছর
বাহ, এটা ভালো জিনিস। এটা কি কি হলো মেনলি, এখানে কি কি হয়েছে আজকে?
এখানে আমাদের পৌরমাতাকে নিয়ে এসেছি, ওনার হাত থেকে আমাদের পতাকা উত্তোলন করা হয়েছে। কিছু এলাকার দোকানদার বন্ধুরা ভাইয়েরা ছিল, তাদের সঙ্গে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে, আর এইভাবেই আমরা ছোট করে অনুষ্ঠানটা করি।
এবং ব্যবসায়ী বন্ধুরা সবাই সহযোগিতা হাত বাড়িয়েছে। আজ এই দিনটা আমরা উদযাপন করলাম।
এমনি কোনোভাবে কোনো গরিব দুস্থ বাচ্চা বা বাচ্চাদের লজেন্স, কোনো খাবারের প্যাকেট,
হ্যাঁ, আমরা কিছু মিষ্টি বিতরণ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা মিষ্টি দান করেছি, আমরা মিষ্টি দান করেছি। প্রত্যেক লোক এখানে যারা এসেছিল সবাইকে, শুধু গরিব ফরিব না, এলাকার প্রত্যেক বাসী যারা এখানে উপস্থিত ছিলেন এবং পথযাত্রী যারা ছিলেন প্রত্যেককে আমরা মিষ্টি মুখ করিয়েছি।
করেছি, সমস্ত পল্লী দোকানদারদের এবং এলাকাবাসীদের মিষ্টি বিতরণ করা হয়েছে।
মানে লাড্ডু বা মিষ্টি লাড্ডু দিয়েছেন।
লাড্ডু লাড্ডু দিয়েছি।
এটা তো ভারতবর্ষের গর্ব, সারা বিশ্বের গর্ব।
100 বার।
আপনারা যে ব্যবসা সমিতি হিসেবে করেছেন, কামাল কলকাতা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক স্যালুট। প্রত্যেকটা জায়গায় কামালদা ঘুরছে, নেতাজিকে কারা কারা স্মরণে রাখছে?
আমাদের চিন্তা ভাবনা নেতাজিকে নিয়ে আরো নতুন কিছু আছে,
বিস্তার
আমাদের দেশের জন্য এত কিছু করেছে, তাকে তো আমরা স্মরণ করতেই পারি।
কারণ ব্যাপার
করতেই হবে।
হ্যাঁ এটাই আমরা সেই সময় হয়তো তাকে দেখতে পাইনি, আমাদের সৌভাগ্য
এটা আমাদের ভারতবর্ষ হিসাবে আমাদেরকে এটা দায়বদ্ধ আমরা।
হ্যাঁ হ্যাঁ
হয়নি। তো উনি তো বলেছেন তোমরা আমার রক্ত দাও, আমরা তোমার স্বাধীনতা দেবো।
হ্যাঁ,
কিন্তু আমরা তার বাণী মেনে এবং তার বাণীটা কাজে লাগাতে পারে। আগামী দিনে আমাদের অনেক কিছু পরিকল্পনা রয়েছে এবং বিশেষ করে আমাদের 131 নম্বরের পৌরমাতা শ্রীমতী রত্না চ্যাটার্জি মহাশয়, তো উনি আমাদের যথেষ্ট সহযোগিতা হাত বাড়িয়েছে এবং আগামী দিনে আমাদের আরো মনে হচ্ছে সহযোগিতা করবে, হাত বাড়াবে।
সহযোগিতার হাত বাড়িয়েছে।
হ্যাঁ
না, এই ওই জন্ম বার্ষিকী দিনে বা এই টানা আগামী এক বছরের মধ্যে কোনো আর প্রোগ্রাম রয়েছে নিশ্চয়ই?
আমাদের আগামী 26শে জানুয়ারি একটা প্রোগ্রাম আছে,
হ্যাঁ, আমাদের 26শে জানুয়ারিও হয়েছে প্রজাতন্ত্র দিবসে, ওই দিনকেও পতাকা উত্তোলন হয়েছে, মিষ্টি মুখ হয়েছে,
আচ্ছা, হ্যাঁ
আগামী দিনে আমাদের হবে।
সবাইকে নিয়ে আমরা আনন্দিত হয়েছি।
হবে।
হবে।
পর্ণশ্রী ব্যবসায়ী সমিতির যে এইরকম একটা চিন্তা ভাবনা করেছে, এটা অনেককে করা উচিত ছিল, কিন্তু এনারা যে গত বছর থেকে করেছে আর এইরকম একটি মূর্তি স্থাপন করেছে গত বছর, আর পর্ণশ্রী ব্যবসায়ী সমিতির এই মূর্তিটা গত বছর এটা মনে হয় শুভ উদ্বোধন হয়েছিল 23/1/2023 সালে।
হ্যাঁ হ্যাঁ
শ্রীমতী রত্না চ্যাটার্জি মহাশয় এসেছিলেন, প্রকাশ চক্রবর্তী, অলোক দত্ত সম্পাদক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
সভাপতি প্রকাশ চক্রবর্তী, অলোক দত্ত আপনি, আর আপনার নামটা আরেকবার?
হ্যাঁ। শ্যামল সরকার কোষাধ্যক্ষ।
কোষাধ্যক্ষ। খুব ভালো লাগলো দুজনকে, অনেক অনেক শুভেচ্ছা রইল। জয় হিন্দ।
আপনাকেও ধন্যবাদ। জয় হিন্দ।
জয় হিন্দ।
কামালদা এখান থেকে বিদায় নিচ্ছে। পর্ণশ্রী ব্যবসায়ী সমিতির যে প্রোগ্রাম আজকে দেখানো হয়েছে, সেই প্রোগ্রাম থেকে মহানায়ক নেতাজি সুভাষচন্দ্র বোসের মূর্তিতে আজকে মাল্যদান করা হয়েছে। আমাদের যিনি শ্রীমতী রত্না চ্যাটার্জি মহাশয় ছিলেন বিধায়িকা, উনি এসে মাল্যদান করেছে। সাথে এখানকার যারা ক্যাশিয়ার রয়েছেন, প্রেসিডেন্ট রয়েছেন, সম্পাদক রয়েছেন, সবাই এই সুযোগ এই কাজে যুক্ত ছিলেন এবং প্রত্যেককে মিষ্টি খাইয়েছে। এটা একটা বড় বড় ভালো দিন। আমরা অনেক অর্থনৈতিক কষ্টেতে আছি, জব নেই আমাদের, অনেক কিছু নেই, তার মধ্যে নেতাজির পথটাকে আমাদের আটকে দিয়েছিল, কিন্তু ব্যবসায়ী সমিতি সেই পথটাকে আবার খুলে দিল। এরকম ছোট ছোট কাজগুলো যখন করা হয় একজন মহান নেতার উদ্দেশ্যে, অনেক ভালো লাগে। সবাইকে খোদা হাফেজ, নমস্কার জানিয়ে কামালদা বিপ্লবী বিখ্যাত নেতাজি সুভাষচন্দ্রের জন্য দোয়া করে পাশে থাকুন, সাথে থাকুন। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।